বন্দরের নিজস্ব অর্থায়নে নির্মিত দেশের সর্বাধুনিক কন্টেইনার টার্মিনাল এনসিটি বিদেশি প্রতিষ্ঠানের কাছে ইজারা দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে দেশব্যাপী প্রতিবাদের ঝড় উঠেছে। এরই অংশ হিসেবে শ্রমিক সমাবেশের ডাক দেয় বিভিন্ন শ্রমিক সংগঠন। এই সমাবেশে হালিশহর থানা থেকে বিশাল মিছিল নিয়ে যোগ দেন হালিশহর থানা শ্রমিক দলের আহ্বায়ক ও সদস্য সচিব সহ সংগঠনের নেতৃবৃন্দ। মিছিলে নেতৃত্ব দেন হালিশহর থানা শ্রমিক দলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং সাবেক সদস্য সচিব রফিক উদ্দিন জসিম। এছাড়াও উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক শফিকুর রহমান মজুমদার, সদস্য মোহাম্মদ আব্দুল খালেক, মোহাম্মদ রবি, নুরুল আলম সুজন সহ অনেকে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সভাপতি এ এম নাজিমুদ্দিন
কিন্তু ঠেকায় পরে আমরা এই বিক্ষোভ সমাবেশ করতে হচ্ছে। ঠেকাটা কি? ঠেকা হচ্ছে বাংলাদেশের।
এবং সাধারণ সম্পাদক শেখ নুরুল্লাহ বাহার।
আর কিছু কিছু কর্মকর্তা উঠে পড়ে লেগেছে ডিপিওয়ালকে দেওয়ার জন্য। সাবধান হয়ে যান, যদি এটার জন্য ডিপিওয়ালকে দেওয়ার জন্য যদি ওকালতি করেন, আপনারাও আমাদের বোর্ডে ঢুকতে পারবেন না।
বিভাগীয় সহসভাপতি শাহনাজ চৌধুরী সহ বিভিন্ন সংগঠনের নেতারাও বক্তব্য দেন।
এবং শ্রমিক ঐক্য পরিষদ যে এত বড় একটা উদ্যোগ নিয়েছেন শ্রমিক বন্দর বাঁচানোর জন্য, ওনাদেরকেও আমার সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে এই বন্দর যেই অবস্থায় হোক না, আমাদের যতটুকু চেষ্টা আছে, যতটুকু শক্তি আছে, আমরা চেষ্টা করে যাবো এই বন্দর বাঁচানোর জন্য। কারণ শুধু ভাইয়েরা না, আমরা বোনেরাও এটার সাথে সম্পৃক্ততা, কারণ এটা বাংলাদেশের একটা নাবি।
দেশের সম্পদ রক্ষায় এই আন্দোলন যেন আরও বেগবান হয় সে প্রত্যাশাই করেছেন অংশগ্রহণকারীরা।
আমরা শ্রমিক ঐক্য পরিষদ সবাই মিলে চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার প্রতিবাদে আমরা তখন বিক্ষোভ সমাবেশ করলাম। আমরা সমাবেশ আমরা একটা বিক্ষোভ মিছিল করেছি। বিক্ষোভ মিছিল করার পর আমরা এই সমাপ্তি ঘোষণা করবো। তার আগে আমরা বলতে চাই, আমরা কর্তৃপক্ষকে আমাদের প্রথম জানিয়ে দিয়েছি এবং কর্তৃপক্ষ আমরা বলছি, আমরা যতদূর এসেছি এখান থেকে পিছিয়ে
শান্ত বিশ্বাসের ক্যামেরায় বিস্তারিত প্রতিবেদনে প্রবাসী নিউজ।
আমরা যুদ্ধের মাঠে থাকবো।